কে?
কি হয়েছে? জানলা খুলে দিব?
মাথাটা সোজা, এরকম। এই হাত সোজা হয়ে গেল, সোজা করে রাখ।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে এদিকে, এদিকে দেখো, এইদিকে। জালটা কই? জালটা মাছের না, জালটা কোটে? জি সকল
ছাপি জাল খান কোটে রাখছিস? ছাপি জাল খান, হ্যাঁ ছাপি জাল মাছের না, নদীর জল হয়েছে, ছাপি জাল খান কোটে রাখছিস? বড় ছাপি জাল খান যে ছিল
কোটে? কোটে জালটা দেখে দাও, হাত দিয়ে দেখে দাও তো কোটে, মনে আছে?
ছাপি জাল খান, ছাপি জাল খান যে ছিল কোটে রাখছিস? ছাপি জাল খান, হ্যাঁ সাইকেল খান কাই নিয়ে গেছে? সাইকেল খান।
বাবাকে আজ তোমরা 1.5 মাস থেকে আমার চ্যানেলে দেখতে পাচ্ছ, কারণ বাবা আমার কাছে সেই 1.5 মাস আগের থেকেই ছিল। তোমরা যারা দেখছো তারা অনেকেই জানো, কারণ তখন আমার বেবি হওয়ার 1 মাসও হয়নি, সেই তখন থেকে তোমরা বাবাকে দেখছো। তাই বাবার সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। যখন শেয়ার করি না, তোমরা অনেকেই কমেন্ট করে বলো কি ব্যাপার তোমার শ্বশুরমশাইয়ের আপডেট দিচ্ছ না কেন? যারা আমাকে, বাবাকে, আমার পুরো এপি ফ্যামিলিকে ভালোবাসো, তারা সবসময় আমার পরিবারের সবাইকে দেখতে চাও, পুরো আপডেট পেতে চাও। তো এদিকে দেখো আজ সকাল সকাল দুধ বিস্কুট দিয়েছি বাবাকে। এই যে আয়ুষের বাবা আজ যেহেতু রবিবার, আয়ুষের স্কুল নেই, তাই সকাল সকাল বাবাকে খাইয়ে দেওয়া হচ্ছে। আর যখন স্কুল থাকে খাওয়াতে কিন্তু একটু লেট হয়ে যায়। তো দেখো বাবা সকাল সকাল রেসপন্স করছিল, তাই ভাবলাম চলো সকালে তোমাদের এটা শেয়ার করি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কানের খুলে যে কানের কোথায় চলে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সকালবেলায় উঠেছি, অনেক সকাল সকাল উঠে যতটুকু পেরেছি করেছি, করে টোরে এবারে বাকি রান্নাঘরের কাজ করবো। রান্নাঘরে কালকে কী হয়েছে, আবারও গ্যাস শেষ হয়ে গেছে। আর বড় গ্যাসের পাইপটাও কিছুতেই আনতে যাওয়ার সময়টা পাচ্ছে না, বিশ্বাস করো। আমাদের বাড়ির পাশে পেলে ঠিকই আনতো, যেতে হবে ঘুষে টাকা। তো আর এই আর কি। আর ছোটো গ্যাসের ট্যাঙ্কিটা কি কম ভরিয়েছিল নাকি কেন যেন শেষ হয়ে গেছে, তোমরা দেখছিলে সেদিনই ভরিয়ে এনেছিল, শেষ হয়ে গেছে। তো তারপরে রাত্রিবেলা কি করলো, ওই যে আমাদের যে একটা চুলা আছে, ওই যে ওই চুলাটাকে লাগালো, লাগিয়ে তারপরে রান্নাবান্না হলো আর কি। তো এবারে চলো রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে কাজ করবো। আর হচ্ছে বাবা আজকে খেতে চেয়েছিল মাংস আর কি, কালকে তো ব্লগ করি নাই, কালকে যখন হঠাৎ করে জল মানে কালকে যখন হঠাৎ করে জল দিলাম আর কি বাবাকে, মানে জল চাচ্ছিলো, মানে ও এরকম করে হাত দিয়ে দেখিয়েছিল জল খাবে করে, জল দিচ্ছি পরে না মানে মাথাটাকে নাড়িয়ে এমন করে মানে খাবে না বলছে, তা বলে কি অন্য কিছু, তারপর অন্য কিছু বলতে আমি কি খাবা, তারপরে তখন আমি বলি দুধ পাউরুটি খাবা, পরে মাথা এমন করে পরে দিলাম। তারপরে আবার বলি কি চিকেন খাবা না মাটন খাবা, চিকেন খাবা, আগে যেমন করে করতো এমন করে নাকটা খুশটি এমন মানে আস্তে করে করেছে, এমন করে করছে। তারপর বলে কী খাবা, মাটন খাবা, পাঁঠার মাংস খাবা, প্রথম পাঁঠার মাংস বলছি কিছু বলে না, তারপর আবার বলছি মাটন খাবা, মাটন খাবা, তারপর বলে এমন করে। তো তারপর আজকে তো রবিবার যেহেতু হাটবার, আমাদের এখানে মাংস পাওয়া যাবে, তো নিয়ে আসবে মাংস অল্প করে হলেও। আর হচ্ছে চলো বাজার যাওয়ার আগে আমি ঘরগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, নাহলে কুসোনা উঠলে আবার মুশকিল। সব কাপড় ধোয়া হয়েছিল, এগুলো মেলে দেওয়া হয়েছে, বাবার কম্বল ধোয়া হয়েছিল, কম্বলটা গিয়ে পিছনে আবার দিয়ে আসলো। আবার বোধহয় বৃষ্টি আসবে, দেখো অবস্থা। ওই টিনেও আছে কিন্তু, ওই টিনের উপরে আবার এই দড়িটা নতুন টাঙানো হয়েছে। হ্যাঁ, তোমরা বলেছো বারান্দায় একটা দড়ি টাঙিয়ে নিতে, টানাবো, কারণ এই বর্ষার দিনে উপায় নেই, বারান্দায় একটা দড়ি টাঙাতেই হবে। তো চলো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর দুই ভাইকে দেখো কিভাবে শুয়েছি, আয়ুষ কি করে পাটা ওর ভাইয়ের শরীরে গিয়ে দিয়ে দেয়। ওই দেখো ছোটু কেমন করে ঘুমিয়ে আছে, কথা শুনে আমার কথা শুনে। আর এই যে আয়ুষ বাবা কেমন করে ঘুমিয়েছে, মাঝখানে কোলবালিশ দিয়েছি যাতে পা না দেয়। এই দেখো। তো দেখো কালকে হয়েছিল এখানে রান্নাবান্না, আর এটা হাত দিয়ে না মুছলে হবে না, মফটাও খারাপ হয়ে গেছে। আসলে অনেক দিন ঝুলিয়ে রেখে গেছিলাম, তারপরে এই বৃষ্টির জলে ভেজে বা কিছু একটা হয়ে না মফটা খুব একটা ভালো নেই আর কি, খারাপ হয়ে গেছে। যদিও বা নতুন মফ কিনে রেখেছিলাম। তো দেখো এই যে একটা আমি ভুল করেছি, গ্যাসের নিচে একটা দিয়েছি বস্তা। আমি ভাবলাম যে পিছলা হয় বেশি আর রান্না করতেও সুবিধা হবে, সুন্দর লাগবে দেখতে, যেহেতু এখনও গ্যাসটা ঠিক হয়নি ওখানেই রান্না করছি। আর আমার সিলিন্ডারটা নিয়ে আসা হয়েছিল, তো আর হাত দিয়েই মুছছি, এত তেল পড়েছিল আগের দিন ওই ডিমের তরকারি সরকারি রান্না হয়েছিল সেই জন্য, তো হাত দিয়ে মুছে পরিষ্কার করছি। কিন্তু এই বস্তাটা দেওয়ার পর যদি আমি যে আজকে রান্না করেছি, দুটো ভাত বসিয়েছিলাম আর একটা কী যেন মাংস হচ্ছিলো আর কি, তো তারপরে না এটা আগুনে একদম পুড়ে যায়, ভাগ্যিস একদম পুরো জ্বলে ওঠেনি, মানে মাথায় বুদ্ধি কম থাকলে যা হয়। পরে আয়ুষের বাবা মনে করি দেখে তুমি কি পাগল নাকি, গ্যাসের নিচে কেউ বস্তা দেয়? তো ভুল হয়েছিল এটা আমার। আর যাই হোক, এক মানুষ মাত্রই ভুল হয়, আর একবার ভুল করলে কি বলো তো সেটা শুধরে দিলে আর কিন্তু দ্বিতীয়বার সেই ভুলটা হয় না।
তো আর হবে না এরকম ভুল, তো ওই জন্য বস্তাটাকে পরে না লেগে গেছিলো। তো ভাবলাম হাতে যখন সময় আছে জলটা চেঞ্জ করে আবার এই ঘরটা হালকা করে একটুখানি মুছেই নিই, মানে একটু সময় আছে আর কি, যেহেতু পুচকু এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম এটা ঘরটা হাত দিয়ে মুছে, আর বাবার ঘরটা পরে ঝাড় দিয়ে আবার ফিনাইল টিনাইল দিয়ে মুছতে হবে।
একদম গ্যাসের সাথে। দেখো কাণ্ড, না দেখে সিঁদুর পড়লে যা হয়। স্নান টান করে চলে এসেছি, বাসন কোসন এই যে সমস্ত কিছু ধুই, আজকাল কাজ বাজ সেরকম শেয়ার করলাম না সকালটা। চলো এখন থেকে সবটাই শেয়ার করবো, তাড়াহুড়ো ছিল তো, যদি খুশ উঠে পড়ে সেই জন্য। আর দেখো সিঁদুর কেমন করে দিয়েছি, না দেখে দিয়েছি, মানে ও স্নান করে এসে খুশ কান্না করছিল, চুলটা বেঁধেই কোনো মতে সিঁদুরটা দিয়েছে। যাকে ভালোই লাগছে, খারাপ লাগছে না। চলো আমার যা দুধ দিয়ে গেল, আর গ্যাস ওভেন আয়ুষের বাবা নিয়ে গেল, এটাকে ঠিক করবে আর পাইপটা আনবে। এই দেখো পাইপের অবস্থা, তারা ব্যাকে দেখাচ্ছি, এই দেখো পাইপটার অবস্থা, এটা লাগছে না। তো চলো এখন আমি একটু চাও খাবো আর দুধটা জাল করে নিই। দেখো বন্ধুরা চা এটা সরি দুধ বসালাম, এটাতে কিছু পান্তা পান্তা ভাত খাবো ও আসলে পরে। এই জায়গাটার কি অবস্থা, যত পর্যন্ত না রান্নাঘর গোছানি হচ্ছে তত পর্যন্ত কোনো কিছু হবে না, এই আর কি। বাপরে, বসাতে বসাতে হয়ে গেছে, মানে এত এটার হিট। তো বন্ধুরা খুশ সোনা ঘুমাচ্ছে কোলে আমার, আর এই যে আয়ুষের বাবা বাবার জন্য ফলের রস করছে, ফলের রস করছে। আমি এখনই রান্না বসাবো, ও বাজার থেকে আসলো একটু আগে, গ্যাসটা নাকি এখন দেবে না, গ্যাস দেবে বিকালবেলার দিকে। তো চলো আমি রান্নাটাও করি, দেখি একে বিছানায় শোয়াই কতক্ষণ ঘুমায় দেখি।
একদিকে যেমন বাচ্চা ঘুমায় না, আরেকদিকে রান্না বান্না, মানে এই দুপুর টাইমটাতে প্রত্যেকটা দিন যে কি অবস্থা হয় আমি বুঝতে পারি। রোজ রাতের বেলা আমরা দুজন ভাবি যে আজ একটা দিন কাটিয়ে দিলাম, কালকের দিনটাও হয়তো ভালোই কাটবে, তাই না? এমন করেই কিন্তু আমরা কাটাই রাত্রিবেলা ভাবি আর কি। তো এখন দেখো ভাত বসিয়ে দিলাম, এইদিকে আমি চা করে দেবো, এক কাকা শ্বশুর এসেছে, ওই যে ভাইকে আম কেটে দিল আয়ুষের বাবা, ওইদিকে বাবার জন্য ফলের রসও করছে, আর এদিকে ভাইকে, ওইটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে, হ্যাঁ, তো আম কেটে দিচ্ছে। তো সবাইকে ফল টল কেটে দিবে, রোজ এই আম কলা তো খাওয়াই হয় আর কি, যেহেতু সিজন এটা। এবারে কাকুকে দিলাম একটুখানি চা করে আর কি, বিস্কিট খাবে না বলছে, বলে বিস্কিটটা নিয়ে যাও। আর এখানে দেখো শুটকি মাছ পুড়ছি, কারণ পান্তা ভাত খাবো সেই জন্য।
মাংস হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
মাংস হয়ে গেছে তো, খাবো না বাবা? ও বাবা মাংস দিয়ে ভাত খাবা? এইদিকে মাংস মাংস।
কেমন চাবাবো হাড্ডিগুলা না হাগত তো কেমন চাবাবো না আঙ্কে আঙ্কা
ও এমন করে চাবাবা? আচ্ছা,
হাড্ডি যাবে বাবু।
শক্ত ভাত খাবা না নরম ভাত? আর ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। আমি আমি আমি
মানে আমি মানে মানে লজ্জা পাই না।
লজ্জা পাও না?
না
না না, কোনো লজ্জা নাই।
আমার
খাওয়া খাবে তো, না খাইলে হাঁটবো কেমন করিয়া?
কি সুন্দর কথা বলতেছো তুমি, এই যে খাচ্ছ, কি সুন্দর কথা বলতেছো।
না খাইলে হাঁটির পাবো না।
না খাইলে কথাও বলতে পারবো না, হাঁটতেও পারবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাইলে
তোমার জন্য মাংস আনা হয়েছে,
15 দিন। তুইও করলু পাটার মাংস খাবো।
পাটার মাংস খাবা বললা যে। এই যে আমার দিকে তাকাও, মাংস দিয়ে ভাত খাবা তো? খাবা তো? হ্যাঁ বাবা, সারা দেয় আবার।
দাঁত আছে, দাও দাঁতগুলো দাও তো, ভাঙছে নাকি দাঁতগুলো দাও, দাঁত দেখা তো, দেখা দাঁত দেখা, দাঁতগুলো দেখা, হাড্ডি দিলে কাঙ্গ চোবাবো তাই দাও।
দাঁতগুলো দেখাও তো, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও বাবা, দাঁত দেখি, দাঁত।
দাঁত কোটে, দাঁত কোটে, দাঁত নড়ে নাকি? দাঁত তো নড়ে।
হয়ে গেছি। আজকে ডালের বড়া করার সময় পেলাম না, পান্তা ভাত দিয়ে শুটকি মাছের পোড়া দিয়ে পান্তা ভাত খাবো। তোমরা অনেকেই শুটকি মাছের পোড়া খাও না, একদিন একদিন ট্রাই করো শুধু, দেখবে কি যে ভালো লাগে। আর এই গরমে পান্তা আমাদের সবার প্রিয়। চলো, আমার কিন্তু ভাত হয়ে গেছে, দেখো এই যে ভাত হয়ে গেছে। এবার পান্তা ভাতটা খেয়ে মাংসটা বানাবো। বাবার জন্য একটু দেমাগ খাটিয়ে বানাতে হবে, কীভাবে বানাবো ঠিক আছে। এখন তোমাদের কমেন্ট করতে বললে তো তোমরা সরাসরি কমেন্ট করবে, কিন্তু সেই কমেন্ট পড়তে পড়তে কালকে, কারণ ভিডিও কালকে পোস্ট হবে। তো জায়গাটা নোংরা হয়ে আছে বন্ধুরা, সকালে তো সব পরিষ্কার করলাম, তোমরা দেখতেই পারলে। সকালে তো সব পরিষ্কার করলাম, কিন্তু এই যে এখন খাবার দাবার তো করতেই হবে, পরে আমি তাড়াতাড়ি এটুকু পরিষ্কার করে নেবো, এমনি আদার্স কোনো কাজ নেই। ওই যে আয়ুষ বাবা পান্তা খাচ্ছে, খেয়ে দিয়ে মাংস রেডি করবো। আবার বোধহয় বৃষ্টি আসবে, কাপড়গুলো আজকে তুলতে হবে, ভেজা থাকলেও তুলতে হবে।
তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে বাবাকে রোজ দেখালে কি তোমাদের অসুবিধা হয় নাকি। যদি অসুবিধা হয়, ভালো লাগে না ভ্লগটা, আমি দেখাবো না। এগুলো না একটা স্মৃতি, জানো তো, আমার ছেলেরা দেখবে, তো এই জন্যই আমি কিন্তু ক্যাপচার করি। আর আরেকটা জিনিস কী বলো তো, জিনিসগুলো যে আমি নাও দেখাই তাও তো আমাকে এইভাবেই দিন কাটাতে হবে, তাই না? এমন তো নয় যে ক্যামেরা বন্দির জন্যই আমি দিনগুলো কাটাচ্ছি এইভাবে, এমনটা কিন্তু নয়। আমি যদি ক্যামেরা নাও করি তাও আমাকে এই দিনগুলো কাটাতে হবে। কেন বলছি বলো তো আজকে এই কথা? কিছু মানুষ কমেন্ট করে আমাকে যে আমি নাকি সব এগুলো দিখাবা করি, তো দেখানোর জন্য করি, তাই আজকের এই কথা। সারাদিনে বাবার সাথে কাটানো অনেক কিছু করা হয়, কিন্তু সব কিছু ক্যামেরাবন্দি করা হয় না।
কথাটা বললাম।
আমার মনে হয় যেটুকু তুলে রাখা দরকার, যে ভবিষ্যতেও আমরা সেগুলো দেখতে পারবো, আমার ছেলেরা দেখতে পারবে, যার জন্য এগুলো ক্যামেরাবন্দি করে রাখি। চলো, বাবার বিছানাটা আজকে আর চেঞ্জ করলাম না, আজকে বিছানা ভেজে নিই, একদম পরিষ্কার আছে, কালকেই সব পাল্টে দিয়েছিলাম, কিন্তু প্রত্যেক দিন পাল্টাতে হয়, কিন্তু আজ ভেজে নিই, একদম ইয়েভাবেই আছে। তো মানে কাল রাতে বারবার হাগিস দেখা হয়েছিল, আর রাত্রেবেলা হাগিস দুবার চেঞ্জ করে দিতে হয়, তারপরে জল খায়, সেগুলো বারবার দেখতে হয়, তো সেই জন্য কিন্তু বিছানাটা ভেজে নিই। তো ভাবলাম আজকে আর তাহলে এগুলো আর বের করি না, কালকে আবার না হয় বার করবো। তো ঘরটাকে এবার ঝাড় দিয়ে নিচ্ছি।
তোমরা কমেন্ট করে ভরিয়ে দিচ্ছ যে আমার শাশুড়ি মা কোথায়, উনি বাবার এরকম সিচুয়েশনে উনি কোথায় গেছেন, উনি কি করে পারছেন একা থাকতে, বা উনি কেন আসছেন না। এমনও কিছু কমেন্ট যে না উনি বাড়িতেই আছেন, প্রিয়া দেখাচ্ছেন না যাতে করে ওর শাশুড়িকে ইচ্ছে করে গালিগালাজ করা হয়। এমনও কমেন্ট আসছে যে প্রিয়া কন্ট্রোভার্সি চাইছে, যার জন্য প্রিয়া দেখাচ্ছে না, সবাই মিলে কন্ট্রোভার্সি করলে প্রিয়ার চ্যানেলে ভিউজ হবে। আচ্ছা একটা কথা বলি, সংসারের কাহিনী তুলে ধরলে কন্ট্রোভার্সি হবে না মুখ বুজে চুপচাপ থাকলে কন্ট্রোভার্সি হবে, সেটা আমাকে একটু আজকে কমেন্ট করে জানিও তো। আজ এক মাস আগে আমাদের ফ্যামিলিতে যেসব ঘটনা ঘটেছে সেই সব বললেই তো কন্ট্রোভার্সিটা হবে, আর না বললে কিভাবে হবে? আর আমি সেটা কখনোই চাই না। তো একটা কথাই বলবো, মা কোথায় গেছে যারা জানতে চাও, মা বাপের বাড়ি গেছেন। আর আরেকটা কথা বলতে চাই যে উপরওয়ালা আছেন, ভগবান আছেন, উনি সব দেখছেন। সবার দিন তো এক যায় না, বা এক মাঘে কিন্তু শীত যায় না। এই কথাগুলো কিন্তু কঠিন হলেও বাস্তব। আর মায়ের সাথে বর্তমানে কোনো যোগাযোগ নেই না, উনি কোনো বাবার খবর নেন না। বাপের বাড়ি যাওয়ার সময় আয়ুষের পাপা কিন্তু ওর মাকে অনেক বাধা করেছিল যে যেও না, কিন্তু তারপরেও গিয়েছে।
ছেলে আমার কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওই দেখো কেমন করে তাকায়, উই দেখো উই দেখো। আজকে ফুটা দেয় নাই, একটা ফুটা দিয়ে দেবো। পরিষ্কার হলো এই মাত্র, কান্নাকাটি করছে খুব। সোনা বাবা, সোনা বাবা, মাঠে গরু দেখো, কি দেখো, আর কি ব্যাপার? তো আমাদের ক্ষেতটাতে এবার ধান করে তারপরে কিছু একটা প্ল্যান আছে করার, দেখা যাক কি হয় জমিটাতে। আর এই পুকুরটা ভরে দেব, মানে এত বড় পুকুর রাখাটা উচিত না বাড়ির সামনে, বাচ্চা কাচ্চা থাকে তো, আর বেশি নোংরা হয়ে গেলে না মানে অপরিষ্কার হয় আর কি। বাড়ির চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব প্রয়োজন। চলো রাস্তাঘাট দেখো কাদায় কাদা হয়ে গেছে আমাদের। পুরো সবজি কাটার পর ওকে নেবে, তারপরে আমি এখন মাংস রান্না করব। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, তাই চিন্তা ভাবনা নেই। চলো।
খুশোনাকে আমার জায়ের কাছে দিয়ে এসে এবারে চলে আসলাম মাংস বানাতে। তোমাদেরকে তো কালকে ভিডিও করে বলেছিলাম শর্টসে, তোমরা অনেককে কমেন্ট করেছো এইভাবে এইভাবে, কিন্তু কি বলো তো আমার হাতে না একদমই সময় ছিল না, যেটা সত্যি কথা। কিন্তু তো আয়ুষের বাবাকে বললাম এক কাজ করো, আজকে না সবাই হালকা পাতলা মশলা দিয়েই আমরা খাই। তো ও বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তো দেখো প্রেশারে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে, জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, পরে জলটা বেরিয়ে গেছিলো যদিও বা। তো দেখো একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে পরে একদম কম মশলাতে বানাবো। পরে আমাদেরটা নামিয়ে নিয়ে পরে বাবার জন্য আবার একটু গরম জল করে সেই মাংসটাকে ফুটিয়ে নেবো। বাবারটা একদম হালকাই হবে, তাহলে আর একটু জল দিয়ে ফোটাবো, গরম জল দিয়ে, মানে ওই যে মাংসের যে স্যুপটা থাকে এই প্রেশারে সেটা দিয়ে ফুটিয়ে নেবো। আর আমাদেরটা একটু মশলা, মানে যেই মশলা মশলা থাকতে বানাবো ওটা নামিয়ে নেবো, পরে বাবারটা দেখতেই পারবে পরে কেমন করে পাতলা করে বানিয়েছি। তো আশা করি তোমরা কমেন্টের অ্যান্সার পেয়ে গেছো, আর আশা করি আমার শাশুড়িকে নিয়ে তোমরা আর কমেন্ট করবে না। আর বারবার জিজ্ঞাসা করলে কি বলো তো ভালোও লাগে না, সব কিছু বলতে পারি না তো ভালো লাগে না। তো চলো এবারে দেখো মাংসটাকে হালকা মশলায় কষিয়ে নিচ্ছি। তবে আজকের মাংসটা না খুব ভালো হবে জানো তো, মশলা বেশি দিলে ভালো হয় তা না, মশলা কম দিয়ে রান্না করলেও ভালো হয়।
কি করো?
একটু কথাই না তুমি খাবা?
ও নিজের জন্য মাংস নামাচ্ছ, মানে নিজে রান্না করলে একবারে কষানি নামাইতেই লাগবে নাকি?
তুমি খাবা না তো? হ্যাঁ,
সিদ্ধ হয়েছে? ও সিদ্ধ তো আগে তো সিদ্ধ করে নিলাম।
প্রেশারে দিত, প্রেশারে তো দিত, সিদ্ধ হবে না। আমি তো তেল খাবো।
খাও খাও খাও।
ক্যামেরাটা একটু ঘোলা হয়ে যায়, তাই মাংসের তরকারিটা ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। দেখো আমাদেরটা তো একদম পাতলা ঝোল হয়েইছে, এখন আবার বাবারটাকেও আরও পাতলা করব, গরম জল দিয়ে আরও ফুটিয়ে নেব, তাহলে একদম হালকা ঝাল কম হয়ে যাবে। এই দেখো আমাদের মাংসটা কেমন হয়েছে, পাতলা করে করেছি। আর বাবারটা হচ্ছে এই যে দেখো একদম পাতলা করে জল দিয়ে ফুটিয়ে নামিয়েছি, একদম ঝাল হয়নি, মানে একদম হালকা পাতলার মধ্যে হয়েছে।
তো এদিকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বান্না করলাম, ছেলেকে দিয়েছি জায়ের কাছে, আর একটা বনির মার কাছে দিয়েছি। তো চলো আনতে চাই, গরম। বাবাকে পরিষ্কার করছে, এখনই বাবাকে খাইয়ে দেবে ভাত। তো চলো, ঘুম তাও দেখো ঘুমাচ্ছে। ও বাবা জাগনা হয়ে গেছে, জাগনা হয়ে গেছে বাবা, শোনা বাবা। ও তাড়াতাড়ি রান্না বান্না সারলাম, এবারে বাসন আছে রান্নাঘর মুছবো, কারণ তেল তেল হয়ে গেছে রান্নাঘরটা, নিচে রান্না হয়েছে না। তো বন্ধুরা দেখো এখানে বাবার ভাতটা বেড়ে নিয়েছি, বাবার পরিষ্কার হয়ে গেছে। এই যে বাবার দুটো মেটে, আর বাবার হচ্ছে তোমাদের কি বলতো, বাবার যেহেতু হাই প্রেশার, এই রেড মিট কিন্তু খাওয়া একদমই বারণ। তারপরে বাবা কালকে বললো, তারপরে একটুখানি না দিলে মনটা কিছুতেই মানে না আর কি, খারাপ লাগে আর কি। কালকে থেকে মনটা মানছে যে না একটু হলেও বাবাকে খাওয়াবো, মন যেহেতু চাইছে বাবার। আর আগেও বাবা কিন্তু মাটন খেতে ভীষণ ভালোবাসতো, মানে চিকেনের থেকে। তো সেই জন্য এই যে বাবাকে এখন মেখে দিব। আর
অত সাইনা সাইনা মাইখো না, একটু গোটা গোটা থাক।
না না গলায় আটকাবে,
না না, বসায় খাওয়াবো তো, কারণ একটু খাওয়াটা মানে বুঝুক, স্বাদ না পেলে না ইয়ে হয়, রাগ হয়।
আর একটু ইসে একটু ঝোল দিতে লাগবে বুঝছো,
ঝোল দাও একটু, ভাতটা একটু ঝোল ঝোল থাকবে, ঠিক আছে।
কিন্তু বেশি ঝাল হলে আমি যখন অবশ্য ঝোলটা পাতলা করে দিয়েছি, ঝাল হবে না, তাও ভয় লাগে। দেখো বাবা ভয় পায় না। এই যে ভাত নিয়ে আসছি বাবা, দেখো মাংস দিয়ে ভাত, মাংস দিয়ে ভাত, মাংস খাবা না? হ্যাঁ এই যে মাংস দিয়ে আনছি তো, এই দেখো পাঁঠার মাংস।
কোন দিকে বসবো রে?
এখানে
বাবাকে প্লাস বাবার ঘর দোয়ার সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করছি। বাবার শরীরে না কি হয়ে গেছিলো, তো সেগুলো মানে এখন একদমই সব পরিষ্কার, মানে এখন আর সেগুলো নেই আর কি। পরিষ্কার বলতে একদম দাউদের মতন কেমন একটা হয়ে গেছিলো, চুলকানির মতন, কিন্তু এখন শরীরে একটাও নেই। একদম ঘর পরিষ্কার রাখছি, বাবাকে সারাক্ষণ পরিষ্কার করে রাখছি, মানে সবসময় মানে ফিনাইল ডেটল যা হয় আর কি, যেইভাবে আর কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কি, সেইভাবেই চেষ্টা করছি যাতে শরীরে কোনো রকম র্যাশ ঘা এসব কিচ্ছু না হয়। কারণ এই সময় তো পরিষ্কার থাকতেই হবে, যেহেতু বাবা কিছুই বলতে পারে না পেচ্ছাপ পায়খানার কথা।
দেখি যাবা
বাবা মাংস, বাবা মাংস দিয়ে ভালো লাগতেছে?
বাবা মাংস দিয়ে ভালো লাগে?
চাবা।
চাবাও চাবাও চাবাও। এই তো চাবাই, এই তো চাবাই। হ্যাঁ বাহ,
গিলবো না, চাবাবো আবার।
চাবাও চাবাও চাবাও।
দেখে কি মনে হচ্ছে বলো তো, আমাদের ছোটোবেলায় যেইভাবে আমাদের বাবা মা খাইয়ে দিত, আমাদেরও হয়তো এমন দিন আসবে। আমাদের ছেলেরাও হয়তো আমাদেরকে এইভাবেই একদিন খাইয়ে দেবে, তাই না?
সন্ধে হয়েই গেছে, হাওয়াটা বেশ ভালো লাগছে।
গলায় কাপড় দিয়ে।
তো বাবাকে দেখতে এসেছে একটা কাকু আর কি, চা বানাচ্ছে। আবার বাসন আছে কলে, বাসন রেখে এসেছি। কানের পরবো, দেখো কানগুলো কেমন সাদা মাঠা লাগছে। আর খাওয়া হয়ে গেছে, ওই যে কাকুকে চা দিই। বন্ধুরা অর্ধেক বাসন রেখে ওই যে চা করে দিলাম। আমি ভাবলাম চা করে দিই, অনেকক্ষণ থেকে কাকু এসেছেন, গল্প করছেন। তো সবাইকে হয়তো চা করে দিতে পারি না, কি বলতো ওই সময়টা কাজ করি তো, কাজের নেশায় আর এত কাজের চাপ, সবাইকে হয়তো পারি না। যখন ফ্রি থাকি একটু তখন কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এবারে দেখো ওই যে বাসন এক গাদা, আমার মা ছেলেকে নিয়ে গেল, তাই আমি ভাবলাম ততক্ষণে বাসনগুলো মাজি, রান্নাঘরটা এখনও মুছবো। কি বলতো একটা জিনিস দেখছি ক্যামেরা লাগিয়ে আমি কাজ করতে তোমাদের দেখাতে পারছি না, কেন বলো তো, কেন বলো তো, বলো তো বলছি বারবার। এই এত ইয়ের মধ্যে না হাসলেও ভালো লাগে মনটা, তার জন্য হচ্ছে কি বলতে চাচ্ছি, ক্যামেরা লাগিয়ে কেন কাজ করতে পারি না, ওই যে একটুকু সময়টা নেই যে ক্যামেরা লাগিয়ে কাজগুলো করব। ক্যামেরা লাগিয়ে কাজ করা তো অনেক চাপ, এদিকে সরাও সেদিকে সরাও, একটু টাইমের দরকার, সেই টাইমটাও আমার হাতে নেই সংসারের কাজের জন্য। তাই তোমাদেরকে না চেষ্টা করি যখন পারি তখন দেখাই স্ট্যান্ড লাগিয়ে, না হলে যেরকম হাতে হাতেই শেয়ার করছি সবটা।
বাপরে, 20 মিনিট ভ্লগ হয়ে গেছে। এবার চলো ঝড়ের ব্যাগে কাজগুলো তোমাদেরকে শেয়ার করবো। কারণ কি বলতো, এখন আমার কাছে প্রচুর সময়, মানে সন্ধে হোক রাত্রি হোক কোনো ব্যাপার না, কোনো যায় আসে না। কারণ আমার আইনের যে কাজ, বাবাকে খাওয়ানো, যেগুলো বাচ্চাকে দেখা, এই সেই, মানে বাচ্চাকে টাইম টু টাইম খাওয়ানো, এই করা সেই করা, সেইগুলো কাজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়নি, আয়ুষ খেয়ে নিয়েছে। তো বুঝতেই পারছো আয়ুষের বাবা এখন কি করছে যেন, ও কোথায় গেল মনে পড়ছে না ঠিক এই সময়টা। তো এবারে ওই যে মা এসেছে পুচকাকে নিয়েছে জন্য আমি সব কাজ এখন আরাম, তাই ভাবলাম চলো কাজগুলো যখন করছি তোমাদের সাথে শেয়ার করি।
করে করতে পারবো।
কাপড় তো প্রচুর ধুয়ে দেওয়া হয়েছে, সেগুলো আধ ভেজা করেই আছে, তো সেগুলোকে নিয়ে ঘরে রাখলাম, ঘরে না বাইরে রাখলাম, কালকে আবার মেলে দেবো রোদ উঠলে। এখন ভিজিয়েছি খুশের কিছু কাপড় আছে আর আয়ুষের স্কুল ড্রেস, যেগুলোকে এখন ধুয়ে না দিলে কালকে স্কুলে আয়ুষ যেতে পারবে না। তো এগুলোকে এখন ধুয়ে আবার বাইরের জল ঝরিয়ে দেবো, তারপরে আবার ঘরে রাতের বেলা ফ্যানে মেলে মানে শুকাতে দেবো আর কি, তাহলে শুকিয়ে যাবে। এই যে সাদা প্যান্ট, আয়ুষের যত স্কুল ড্রেস আছে সব কিছুই। আর এত মশা হয়েছে কি বলবো তোমাদের, একদম মশা দেখো আমার হাত পা সব খেয়ে নিচে চুলকাতে চুল।
পাপা ব্যাগ গুছিয়ে দিয়েছে দেখো আমার জন্য, সবজি কি কি দিছে,
চাল কুমড়া ডোগা, আম, কাঁকরোল, চাল কুমড়া।
আম এগুলো দিয়েছে পাপা। সব চাল কুমড়া আগেরটাই আছে গো, খাই নেই এখনো।
আজকে বানাইছিলাম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
চলো বন্ধুরা, আয়ুষের কাপড়গুলো আপাতত জল ঝরবে ওই জায়গাটাতে, পরে আমি ঘরে নিয়ে যাব সন্ধ্যের আগে আগে। বাসনগুলো ঢুকাতে হবে, চলো পিছনে কাপড় আছে নিয়ে আসি।
কাপড় মেলতে মেলতে তো ঘরে উঠোনে একদমই জায়গা নেই, তাই এই যে টিনটাকেও আর ছাড়লাম না। এই টিনের মধ্যে বাবার যত বেড কাভার প্যান্ট ট্যান্ট সব আছে মেলে দিয়েছি। পুরো মানে উঠোন একদম পুরো ভর্তি কাপড়ে। সব কাপড় ঘরে নিলাম। আর এই যে এখন বাইরের কাপড়গুলো এগুলোকে এখন ঘরে নিয়ে যাব। আবার পেছনের দিকে কম্বলটা আছে সেটাকেও আনতে হবে। এবার ঝাড় দিব উঠোন। তো কাপড়গুলোকে এখন বারান্দার মধ্যে রাখছি, পরে ঘরে নিয়ে রাখবো। উঠোন উঠোন ঝাড় দিয়ে পরে ভাবলাম স্নান করবো, কিন্তু সকালে যেহেতু একবার করেছি, ছেলের ঠান্ডা লাগবে সেই জন্য আর করলাম না। একদম হাত পা ধুয়ে ভালো করে পরে আবার নাইটিগুলো চেঞ্জ করবো। কিছু কাপড় এই ঘরটাতেও মেলে দিলাম যেগুলো খুব দরকারি। ওই যে আয়ুষের বাবা কম্বলটা নিয়ে এসেছে, আর এবারে এই যে কম্বলটাকে একটুখানি ভাঁজ করে রাখবো আর কি চেয়ারের দিকে। ওই চেয়ারটায় ভাঁজ করে রাখবো, ভাঁজ মানে একবার যাতে না ভেজে চেয়ারটায় রাখবো, কালকে আবার মেলে দেবো। তো এবারে উঠোনটাও ঝাড় দিয়ে নেবো, কালকে সকালে না হলে এই ঝাড় মানে সব পাতা একসাথে জমে থাকবে তো দেখতেও বাজে লাগবে। সকালবেলা একটু দেরি করে ঝাড় দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। যেহেতু বৃষ্টি পড়ে, বৃষ্টির দিন কি হয় পাতা উঠোনের মধ্যে পাতাগুলো একদম চিপকে থাকে। তাই ভাবলাম সব কাজই যখন হয়ে গেল এই কাজটাই বা কেন বাকি রাখি, পাতাগুলো একসাথে জমিয়ে রাখি, সকালবেলা পরিষ্কারও থাকবে আর এত নোংরাও হবে না আর কি। তো চলো এবারে হাত পা ধুয়ে আসব। শেষে এই যে বাড়ির সদর দরজাটা বন্ধ করে দিলাম। চলো এবারে হাত পা ধুয়ে তারপরে আসছি, কাজ শেষ আজকের দিনের মতন।
করে আসলাম। এখন আয়ুষের বাবা আমিও ভাতখানি খাবো একটু পরে, আগে খুশকে ভাত খাইয়ে নেব, খুশকে দুধ খাইয়ে নেবো আগে। আয়ুষের বাবা আর যে মনোজ আয়ুষের বাবার সাথে যে থাকে ও এসছে, একটু পাঁপড় ভাজি আর মাংসের ঝোল এই বানিয়েছি, তো এই দিয়ে চলো ওদেরকে দিয়ে দিই। বন্ধুরা এই যে আয়ুষের বাবা আর ওই মনোজের জন্য ভাত বেড়ে নিয়েছি, পরে মা আর আমি খাবো। একটু ভাত বসাতে হবে, ভাত বসাবো এখন। তো বন্ধুরা আয়ুষ যাচ্ছে। আয়ুষ তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আয়ুষ কি টিউশনে পড়ে? আয়ুষ এখানে এসে টিউশনে ভর্তি হয়েছে ওর অঙ্কি পিপির কাছে। হ্যাঁ, তো আর এই দেখো আয়ুষ আজকে সানডে আর্ট ক্লাসেও ভর্তি হয়ে গেছে, আজকে আর্ট আছে।
তো বাবাকে এইমাত্র দুধ বিস্কিট খাইয়ে দিলাম। এই যে দেখো আয়ুষের বাবাও গ্যাস ওভেনটা নিয়ে এসছে, আর এদিকে মা দেখো পরোটা বানাচ্ছে আর সাথে আলু ভাজা করছে। তো আজকে রাতে এটাই হচ্ছে আমাদের খাবার, আলু ভাজা আর হচ্ছে পরোটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।